Hi friends, welcome back my YouTube channel. আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিগত দিনে যে সমস্ত পরীক্ষায় অঙ্কের কোশ্চেনগুলো বারবার এসে সেই সমস্ত অঙ্কগুলো আজকে আলোচনা করব। এই আলোচনার মাধ্যমে তোমরা উপকৃত হবে আগামী দিনে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম রয়েছে, এছাড়াও যে আপকামিং কোর্টের এক্সামগুলো রয়েছে, যেরকম কালিম্পং court, Bankura court, Uttar Dinajpur court, city civil court এবং হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের, সেই সমস্ত পরীক্ষায় তোমরা খুবই খুবই উপকৃত হবে। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এই ভিডিওটির পিডিএফ ফাইল পেতে চাইলে তোমরা টেলিগ্রাম লিঙ্কের যুক্ত হয়ে যাও। চলো শুরু করি। এই কোশ্চেনটা এসেছিল ডাব্লিউবিপি এসও সিভিল ডিফেন্সের ইনস্ট্রাক্টরের এক্সামে। এখানে ধরি আমরা cost price four X, selling price five X, তাহলে profit five X minus four X সমান সমান এক্স টাকা। তাহলে লাভ্যাংশের হার, লাভ্যাংশের হার বের করতে হলে কি করতে হবে আমাদের? একশো দিয়ে গুণ। লাভ্যাংশের হার সমান সমান লাভ হয়েছে এক্স টাকা, কত টাকার উপর? ফোর এক্স টাকার উপর গুণিত একশো। এটা ক্যালকুলেশন করলে পঁচিশ পার্সেন্ট অ্যান্সার আসবে। নেক্সট কোয়েশ্চেন, মান নির্ণয় করুন। এটা খুব সহজ অঙ্ক। এটা এসেছিল ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর দু হাজার উনিশ সালে একটা অফিসার লেভেলের এক্সামে। দেখো কীরকম প্রশ্ন আসে, কত বোকা বোকা প্রশ্ন। এটা ক্যালকুলেশন করলেই তোমরা পেয়ে যাবে option A answer. Next question, ছটি সংখ্যার গড়। ছটি সংখ্যার গড় আমরা পাবো six into seventeen is equal to করলে এটা একশো দুই। এটা যোগ ছটি সংখ্যা পরপর যদি আমরা যোগ করি সেই সংখ্যাটাও আমরা গড় সংখ্যা হিসাবেই পাবো, সেটাও একশো দুই পাবো। এটা গুণ করলেই তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন, কোনো সংখ্যা যদি ninety thirty five percent ninety one হয় তবে সংখ্যাটি কত? এটা বুঝতে হবে অঙ্কটা। Thirty five percent thirty five সমান নাইনটি ওয়ান, এক পার্সেন্ট হলে ninety one by thirty five, তাহলে হান্ড্রেড পারসেন্ট, একটি সংখ্যাকে হান্ড্রেড পারসেন্ট করলে সেই সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে থার্টি ফাইভ এটা ক্যালকুলেশন করলে দুশো ষাট আনসার আসবে, টু সিক্স জিরো। তোমরা খাতায় ভালোভাবে করে নেবে, দুশো ষাট অ্যান্সার আসবে। এই কোশ্চেনগুলো, এই কোশ্চেনটা ছিল ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার উনিশ সালের প্রিলিমিনারি এক্সামে। এই ধরনের কোশ্চেনগুলো বারবার পরীক্ষায় আসে, কিন্তু আমরা অনুশীলনের অভাবে ভুল করে চলে আসি। নেক্সট কোয়েশ্চেন, এ বির বর্তমান বয়সের অনুপাত থ্রি টু ফোর, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত? এ বি এর ধরি থ্রি এক্স ফোর এক্স, শর্তে যদি করি, শর্তে three X by four X, যেহেতু পূর্বে বলেছে সেজন্য মাইনাস হবে, পূর্বে বয়সের অনুপাত ছিল সমান সমান ফাইভ বাই সেভেন, এটা ক্যালকুলেশন করলেই চলে আসবে অথবা X is equal to ten. তাহলে যদি বি এর বয়স শেষ, এখানে বি এর বর্তমান বয়স যদি অনুপাত ফোর হয় তাহলে এক্স এর মান দশ পেয়েছি, ফোর এক্স আমরা ধরেছি, তাদের বয়স বি এর বয়স ফোর এক্স, তাই four into ten is equal to চল্লিশ বছর, অপশান বি চল্লিশ বছর। নেক্সট কোয়েশ্চেন, এটাও মান নির্ণয় করবে করুন বলেছে। খুব সোজা প্রশ্ন, এই ধরনের সরলীকরণগুলো বারবার পরীক্ষায় আসে, কিন্তু আমরা অনুশীলনের অভাবে বারবার ভুল করে চলে আসি। এখানে বদমাস পদ্ধতি যেটা আমরা ছোটোবেলায় শিখেছি সেই পদ্ধতিতে অঙ্কটা করলে মাত্র টোয়েন্টি সেকেন্ড লাগবে।
তারও কম লাগবে, ম্যাক্সিমাম টাইম বললাম টোয়েন্টি সেকেন্ড। সেখানে দেখো বদমাস পদ্ধতিতে আগে ব্রেকেটের কাজ করতে হবে, তারপরে ভাগ গুণ এসব কাজ করতে হবে। কিন্তু আমরা যদি প্রথম দেখা ভাবি যে প্রথমে ভাগের কাজ করব, তাহলে ভুল অ্যান্সার চলে আসবে, কারণ প্রথমে ব্রেকেটের কাজ করতে হবে, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, এই পদ্ধতিতে করতে হবে। তাহলে আমরা প্রথমে ব্র্যাকেটের মধ্যে কি রয়েছে গুণ করতে হবে। ব্র্যাকেটের মধ্যে রয়েছে গুণ বারো, এখানে বারো ইন্টু টু, সেখানে আসবে সিক্স প্লাস চব্বিশ, তাহলে এখানে একশো বিশ এটা আসবে, সমান সমান আসবে একশো বিশ ভাজিত তিরিশ, এখানে কাটাকুটি করলে আসবে চার, তিন চারে একশো বিশ। সেখানে অপশন এ হবে সঠিক অ্যান্সার। আশা করছি ভিডিওটি তোমাদের খুব হেল্পফুল হবে। বিভিন্ন ধরনের প্রশ্ন যে বিগত বছরে এসছে, সে জিকে হোক, ইংরেজি হোক বা অঙ্ক হোক, সে সমস্ত কোয়েশ্চেন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে। কোয়েশ্চেন পেপারের পিডিএফ পেতে টেলিগ্রাম লিঙ্ক অবশ্যই যুক্ত হবে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরবর্তী এক্সামের জন্য নিজেকে তৈরি করো।